আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি একদম সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করছি। তো ইনস্টাগ্রাম রিলস দেখতে দেখতে আমার সামনে একটা রিলস চলে আসলো, একটা মুসলিম মেয়ের, যে ও হচ্ছে চুলের হেলথের জন্য ডেইলি সকালবেলা এভাবে খায়। এক চামচ মধুর মধ্যে এক পিঞ্চ হচ্ছে কালো জিরা দিয়ে ডেইলি খেয়ে দেখে তারপর তার নাকি চুলের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে বা হেয়ার ফল অনেক কমে গেছে। তো আমি ভাবলাম যে আজকে আমিও শুরু করে দিই, কারণ হেয়ার ফল কম বেশি সব মেয়েদেরই হয়, যার জন্য ভাবলাম যে এটা তো ভালো জিনিস। আর আমাদের ইসলামে মধু আর কালো জিরার তো গুণ অনেক।
চুলের জন্য নাকি ভালো, এই জন্য খাইতেছি।
তাই আমি ভাবলাম যে এই দুইটা জিনিসই যেহেতু বাসায় একদম অ্যাভেলেবেল থাকে, শুধু খাওয়ারই একটা কাজ, তো কেননা এটা আমি ডেইলি করব, দেখা যাক যে আসলে এটা কাজে দেয় কি দেয় না, আর আপনাদের সাথে আমি জানাবো এটা।
এনিওয়েজ, আমি আসলে রাতে থালা বাসন সব ধুয়ে রাখার চেষ্টা করি, দিনের জন্য আসলে ফেলে রাখি না কিছু। কিন্তু গতকাল আসলে আমার রান্নার চাপ এত বেশি ছিল, আর যার জন্য আমার আর এনার্জি হচ্ছিল না যে রাতের বেলায় থালা বাসন সব ধুয়ে তারপরে একেবারে শুইতে যাই। পরে ভাবলাম যে থাক, অল্প কয়টা থালা বাসন আছে, আমি সকালবেলা ইনশাল্লাহ ঘুম থেকে উঠে ওটা ধুয়ে ফেলবো। তো থালা বাসন ধুয়ে আমার একটাই কাজ হচ্ছে আমার ফেভারিট ক্যাবিনেট থেকে আমার ফেভারিট একটা মাগ বের করে তারপরে চা বানিয়ে নিজের জন্য একটু সুন্দর একটা পিসফুল একটা প্লেসে বসে চা খাওয়া, সকালটা উপভোগ করা, মানে একটা মি টাইম থাকে না, তা আমার মি টাইম হচ্ছে আসলে এটা আমার ব্রেকফাস্ট টাইম। তো আর আমার ফেভারিট কিছু জিনিসের মধ্যে আমার ব্রেকফাস্ট করা, আমার ফেভারিট একটা প্লেসে বসে ব্রেকফাস্ট করা, তো এটাই হচ্ছে আমার একটা শান্তি। তো কিছু কিছু জিনিসের কোনো মিনিং থাকে না, কিন্তু তবুও আমরা করি, শুধু নিজেদের জন্য ভালো লাগে জিনিসটা, নিজের মনকে শান্তি দেয়, একটু আনন্দ দেয়, এই জন্যই করা। আর আমিও তার ব্যতিক্রম নই, আমিও এই জন্যই সব কিছু করি। আমি না সবসময় আমার যেটা মন চায় আমি ওটাই করি, মানে তার মানে এই না যে আমি খুব বেয়ারা প্রকৃতির, আমার যা মন চাবে আমি তাই করে বসি, এরকম না। আমার মন চাওয়ার জিনিসগুলো খুব কিউট কিউট হয়, কোনো হার্মফুল কিছু হয় না। তো এই জন্য আমি সবসময় আমার মনের মতো করে চলতেই পছন্দ করি, আমার ভালো লাগে। যেমন ছোট ছোট জিনিস আমাকে অনেক খুশি দেয়, এই ছোট ছোট সুন্দর সুন্দর কাপে চা খাওয়া, তারপর কিউট কিউট প্রিন্টেড ড্রেস পরা, এগুলো আমাকে আনন্দ দেয়, যার জন্য আমি এগুলো করি। তো এনিওয়েজ, চা খেয়ে হাজব্যান্ড বাজারে যাবে, তো আমাকে বললো তুমি যাবা? আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, কারণ দেখা যায় যে তাকে একলা পাঠালে আমাকে ফোন করে বিরক্ত করতে থাকে আর উল্টাপাল্টা বাজার নিয়ে আসে। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আমিও যাই। এটা হচ্ছে আমাদের গেট থেকে একদম ডান পাশে একটা গলি, সেই গলির মধ্যে একটা বাজার। এই বাজারের নাম কি আমি জানি না। তো প্রথমেই আমি চলে গিয়েছিলাম সবজি বাজারে। আমার সবজি তো অনেক পছন্দ, এটা আপনারা সবাই জানেন যারা ভ্লগস দেখেন। আর আসলে মাছ যেগুলো কিনতে চেয়েছিলাম সেগুলো পাইনি, আর সব ধরনের মাছ তো আমি খাই না, এই জন্য কেনা হয়নি। তো গেট থেকে বের হয়ে আমরা একটু ডাব খেয়ে নিলাম। ডাব খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর আজকে জীবনের হিস্ট্রিতে প্রথম আমার রান্না করতে দেরি হয়েছে, প্লাস খাবার খেতে দেরি হয়েছে। আজকে আমরা লাঞ্চ করেছি দুপুর তিনটার সময়। এটা মনে হয় আমাদের লাইফ একটা হিস্ট্রি হয়ে গেল, কারণ এই রেকর্ড আমাদের আজ পর্যন্ত কখনো হয়নি। যাই হোক, আমরা যে ডাবটা খেয়েছিলাম, তো ডাবের শাঁসটা আমরা বাসায় নিয়ে এসেছি। আমরা দুজন মিলে এখন শাঁসটা খাচ্ছি। আমরা হচ্ছে ডাব খেলে একদম কচি ডাবটা খাই না, যেই ডাবের মধ্যে একটু নারকেল হয়ে গেছে আমরা ওটাই খাই, কারণ একে তো আমাদের নারকেলের এই শাঁসটা প্রিয়, প্লাস হচ্ছে এই একটু শাঁস হলে হয় কি পানিটা একটু মিষ্টি হয়, যার জন্য আসলে আমরা এইভাবেই খাই।
আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে আসছি রান্নার কাজে। আর এই মেশিনে হচ্ছে আলু কুচি করা এত সহজ, মানে এটা একটা লাইফ সেভিয়ার আমার জন্য। আমি বটি দিয়ে একেবারেই কুচি করতে পারি না, আমার খুব অসুবিধা হয়, দেখা যায় আমি হাত কেটে ফেলি। এই যার জন্য আমি এই মেশিনটা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে অনেক ওয়াইজ একটা কাজ করেছিলাম। আর বাজার থেকে আমি অল্প কিছু মলা মাছ নিয়েছিলাম, তো ওগুলোই আমি কেটে ধুয়ে এখন এগুলো চড়িয়ে দিব রান্না। আর আমাকে ভিডিও করে দিচ্ছেন আমার হাজব্যান্ড। তো আমি না নিজের মতো নিজে ভিডিও করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেউ করে দিলে তখন আবার একটু বিরক্ত বিরক্ত লাগে। আমার মনে হয় কি যেটা আমার মনের মতো হচ্ছে না বা অ্যাঙ্গেলটা ঠিক হচ্ছে না। কিন্তু আমি এত বিজি ছিলাম যে আর নিজের মতো করে আর করাই হচ্ছিল না। পরে হাজব্যান্ডের হেল্প নিতেই হয়েছিল, তো সে আমাকে একটু হেল্প করলেন। তো আমি এখানে হাতে মেখে মাছটা চড়িয়ে দিলাম। আর শুধু এই মাছটাই কেনা হয়েছে, তাও ভীষণ অল্প। এই মাছগুলো আমার ফ্রিজে রেখে খেতে একদমই ভালো লাগে না, ফ্রিজে রাখার পর একটা টেস্ট যেন কেমন হয়ে যায়, যার জন্য আমি অল্প অল্প করে নিয়ে আসি। যেদিনকার টাটকা মাছ ওদিনই রান্না করে আসলে আমরা খাই, এটা আমি ফ্রিজে একদমই রাখি না। তো হাতে মেখে মাছ আমার চড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ডের ফেভারিট হচ্ছে এই ধুন্দুল, তো ধুন্দুল ভাজাটা তার অনেক প্রিয়। তো মাছ চড়িয়ে দিয়ে আমি আবার এখানে ধুন্দুল ভাজি করে নিচ্ছি, মানে কুটে নিচ্ছি। কুটে এগুলো অলরেডি আমার ধোয়া আছে, তো ধুয়ে কুটে এখন আমি এটা চড়িয়ে দিব। তো চড়িয়ে দিতে দিতে অনেক সময় হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড এর মধ্যে তার অন্য একটা মিল ছিল, ওটা নিয়ে নিয়েছিল। তো সে বললো যে তুমি আস্তে ধীরে রান্না করো, কোনো সমস্যা নেই, আমি আমাকে তিনটার দিকে খেতে দিলেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে যাক, যেহেতু হাজব্যান্ড এই কথা বলে দিল, তো আমি গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম, আল্লাহ বাঁচিয়ে দিল। নাহলে মাথার মধ্যে একটা টেনশন থাকতো যে তার হয়তো বা খিদা লেগে আছে, অথচ আমার রান্না এখনও শেষ হয়নি, তো খুব বেশি একটা গিলটি ফিল হতো আমার। তো যাই হোক, এদিকে আমার মাছ রান্না হয়ে গেছে। মাছটা খেতে বেশ মজা হয়েছিল, হাজব্যান্ড অনেক প্রশংসা করেছিল, যেটা আপনারা সামনে দেখে বুঝতে পারবেন। আর এদিকে বাসায় একটা কাঁচা পেঁপে ছিল, পেঁপে রান্নার থেকে আসলে আমার ভর্তাটা বেশি ভালো লাগে, তো ভাবলাম যে এটাকে ভর্তা বানাবো আজকে। তো ভর্তার জন্য সিদ্ধ চড়িয়ে দিলাম। আর যেহেতু আজকে মাছ কুটা হয়েছে, আর মাছ মুরগি যেদিনই আসলে রান্না হয় ওই দিনই আমি আমার সিঙ্কটাকে গরম পানি দিয়ে ওয়াশ করি, তো এই জন্য আমি গরম পানি চড়িয়ে দিলাম। আর এই ইলেকট্রিক কেটেলটা আমার অনেক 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 প্রিয়। বলে না লাভ অ্যাট ফার্স্ট সাইট, আমার এইটা দেখেই আমি প্রথম দেখে আমি এর প্রেমে পড়ে গিয়েছিলাম আর আমি এটা অর্ডার করে দিয়েছিলাম। তো এনিওয়েজ, এখানে আমার পানি গরম হয়ে গেছে, তো সিঙ্কের মধ্যে পানি ঢেলে দিয়ে তারপর সাথে সাথে আসলে আমি কল ছেড়ে দিই, না হলে দেখা যায় যে পাইপটা তো প্লাস্টিকের, একেবারে গরম পানি পড়ে প্লাস্টিকটা আবার ড্যামেজ হতে পারে, যার জন্য একটু ঠান্ডা পানিও দিয়ে দিলাম। তো ওটা শেষ করে এখন আমি পেপে ভর্তাটা করব। আর এই পেপে ভর্তার ফ্যান আমার হাজব্যান্ড হয়ে গেছে। তো এটার রেসিপিটা খুবই সিম্পল, এভাবে আমার দাদি রান্না করতেন, আমার দাদির দেখে আমার আম্মু শিখেছে, তারপর আমি।
তো পেঁয়াজ কাঁচামরিচ তেলে একটু ভেজে ভেজে নিতে হয়। হালকা ব্রাউন হওয়ার পরে পেঁপে সিদ্ধ করে একটু ব্লেন্ড করে নিতে হয়। তো সেই ব্লেন্ডটা হচ্ছে আপনি মেশিনে করবেন না বা ব্লেন্ডারে করবেন না, এমনি একটা চামচ দিয়ে বা আলু ম্যাশার যেটা আছে ওটা দিয়ে একটু হালকা ম্যাশ করে নিয়ে তারপরে হচ্ছে দিবেন। এবং এটা তেলের মধ্যে রান্না করতে করতে যখন হালুয়ার মতো পাক ধরে আসবে, লাস্টে এক চামচ ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেবেন। ব্যাস, পেপে ভর্তা রেডি। আর এই পেপে ভর্তা খেতে এত মজা যা বলার বাহিরে। তো আমার আম্মু হচ্ছে নর্থ বেঙ্গলের, তো তারা খেত পেঁপেটাকে সিদ্ধ করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আর হয়তো বা একটু সরষের তেল দিয়ে মেখে তারা খেত। এটা হচ্ছে তাদের অঞ্চলে এভাবে খায়। কিন্তু আমাদের দেশের বাড়িতে আমার দাদি আর কি এভাবে রান্না করতো এবং এভাবে রান্না করে আমার আম্মু তার কাছ থেকে এভাবেই শিখেছিলেন এবং আমার আম্মুর দেখে আবার আমি শিখে নিলাম।
সেই
মজা হয়েছে। হুম। উম, ঘিটা যাচ্ছে আর মনে হচ্ছে যে পুরা সেই খাচ্ছি।
সেই হয়েছে না ভর্তাটা?
তো আমি আমার হাজব্যান্ডকে দুষ্টুমি করে বলছিলাম যে আমাকে বিয়ে না করলে এত মজা মজা খাবার খেতে পারতা, ভাগ্যিস ভোলার দেশের মেয়ে বিয়ে করেছিলা, না হলে তো এত মজার খাবার কখনোই খেতে পারতা না। কারণ আমার হাজব্যান্ড নিজেও উত্তরবঙ্গের। তো এনিওয়েজ, আমি অনলাইন থেকে একটা টপ অর্ডার করেছিলাম, কিন্তু সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে। আমি নিজেকে এখনও না আগের মতো মোটাই ভাবি। আমি যে নয় কেজি ওজন কমিয়েছি, আমার ওটা এখন পর্যন্ত ফিলই হয় না। আমার মনে হয় কি আমি এখন আগের মতোই মোটা আছি, যার জন্য আমি বড় সাইজে অর্ডার করেছি, কিন্তু পরে দেখার পর দেখি যে এই বিশাল ঢেলঢেলা হয়ে গেছে। তো দেখি অল্টারের জন্য হয়তো বা টেলারকে দিতে হবে, না হলে আম্মুকে দিতে হবে। তো যাই হোক, আমরা সাজেগুজে এখন রেডি হয়ে যাচ্ছি, আমার জায়ের বাসায় যাব। অনেকদিন ধরে তার সাথে আমার দেখা হচ্ছিল না, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি ভাবির বাসা থেকে, যেহেতু ভাবিও উত্তরাতেই থাকেন। আর আয়ান মানে আমার নেফিউর জন্য ওর পছন্দের কিছু খাবার কিনে নিয়ে যাচ্ছিলাম আমরা। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।